ভাই জাত চেনে কালেকশন করেন ভাই, এই কোয়ালিটির জাত দেখি কিনতে হবে ভাই, এই কোয়ালিটির মালগুলো দেখি কিনতে হবে, তাহলে খামারে লাভ হবে।
আগে জাত চিনুন পরে গরু কিনুন ভাই।
জি ভাইয়া, একশো একশো কোয়ালিটি।
একশো একশো কোয়ালিটি গরু মাশাআল্লাহ, গলা ঝুল তো একশো একশো।
জি অসাধারণ ভাইয়া।
এই ধরনের গরু কয় পিস দেখাবেন আজকে?
ভাই দুই পিস দেখাবো অনলি।
দুই পিস।
জি দুই পিস দেখাবো, একদম সীমিত রেটে দিয়ে দেবো।
এমন একশো একশো কোয়ালিটি গরু দুই পিস দেখাবেন। মাশাআল্লাহ, রেট কেমন থাকবে আজকে? সীমিত রেটের মধ্যে দিতে পারবে মাশাআল্লাহ।
জি ভাইয়া।
দুই পিস গরু দেখাবেন সেরা কোয়ালিটির।
জি জি অবশ্যই।
চলেন গরু দর্শক দেখাই আমরা। মাশাআল্লাহ, সিরিয়ালে প্রথমে যেটা নিয়ে আসছে এটা কি এদের গরু?
এটা ক্রস ব্রাহ্মা আর ষাঁড় বাচ্চা ভাইয়া।
ক্রস ব্রাহামা ষাঁড় বাচ্চা।
জি ভাই, বয়স নয় থেকে দশ মাসের মতো বয়স হবে।
এ বাচ্চাটা বয়স কেমন আছে? পায়ের গিরগাটা অনেক সুন্দর মোটা মোটা আছে,
অনেকটা মোটা এবং স্ট্রেট, দেখান দর্শক ভাইদের দেখান, মাথাটা দেখান।
একদম সোজা সোজা এক কথায়।
জি নয় থেকে দশ মাস।
এটা বয়স কেমন ভাই? গলা ঝুল কমে অনেক সুন্দর আছে।
জি ভাই অসাধারণ ভাই।
জাত মানে ভালো হতো ভাই,
ভাই হান্ড্রেড কোয়ালিটির বাচ্চা ভাইয়া, ব্রাহ্মা জাতের বাচ্চা।
জাত মানে
দর্শক ভাইদের দেখান মাথা কান একদম চুট, মানে একদম স্ট্রেট।
অর্থাৎ শাহিওয়াল এবং ব্রাহ্মার মিক্সড ক্রস ব্রাহ্মা ষাঁড় বাচ্চা।
জি মিক্স। জি
মাশাআল্লাহ, দর্শক বন্ধু একদম খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল আছে।
জি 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 ভাই এক আর দুই জোড়ায় চাচ্ছি।
এ বাচ্চাটার দামটা আপনি কেমন চাচ্ছেন? জোড়া দাম বলে দেবেন।
জি
মাশাআল্লাহ, দর্শকের গরুটা একটু ভালো করে দেখায়, আমার নাভির ঝুলটা অনেক সুন্দর আছে, কম্বল একটু ধরে দেখায় দেন আমার দর্শকের।
জি অসাধারণ ভাইয়া, বাতাস তোলার মতো কম্বল।
মাশাআল্লাহ, সুন্দর ঝুলও আছে।
জি
এক কথায় কোয়ালিটি ভালো হয় ভাই।
কোয়ালিটি দেখে কিনতে হবে ভাই, এই কোয়ালিটির মাল দেখে কিনলে খামারে কোনো সময় লস হবে না।
যে আমরা বলবি আগে নিজে যাচ্ছি নুন ভাই,
আগে নিজের জাত চিনুন, জাত চিনি কালেকশন করেন, তাহলে খামারে উন্নতি হবে ভাইয়া।
যে আগে নিজে যাচ্ছি না তারপর গরু ক্রয় করুন।
জি দর্শক ভাই দেখেন বাতাস তোলার মতো কম্বল।
গলা ঝুলটা একবার দর্শক দেখাই দেবে আমরা। মাশাআল্লাহ, জাত মানে ইনশাআল্লাহ ভালো হবে।
জি
তো এক নাম্বার যেটা আছে সিরিয়ালের এক নাম্বারটা সেট করে দেন, পরবর্তী দুই নাম্বার যেটা আছে দর্শক সিরিয়াল বাই সিরিয়াল দেখাই আমরা।
জি অবশ্যই দেখান
সিরিয়াল নাম্বার দুই ভাইজান পরবর্তী যেটা নিয়ে আসছেন এটা কি গরু ভাই?
ভাই, হান্ড্রেড শাহিওয়ালের ষাঁড় বাচ্চা ভাইয়া।
হান্ড্রেড কোয়ালিটির শাহিওয়ালের ছেলে বাচ্চা।
জি ভাই বয়স আছে আট থেকে নয় মাস।
এ বাচ্চার বয়স কেমন আছে ভাই? পায়ের গিরিগাটা তো মোটামুটি আছে ভাই,
জি ভাই মোটা মোটা এবং স্ট্রেট।
সোজা সোজা, কুচটা তো অনেক সুন্দর দেখা যাচ্ছে।
জি জি ভাই বাচ্চারা দেখেন চুটটা এখনই অনেকটা বাঁকা হয়ে গেছে ভাই, হান্ড্রেড কোয়ালিটির ভালো হবে ভাইয়া।
জাত মানে ভালো হতো ভাই, বলতে পারেন যে খুব কোয়ালিটি খারাপ, এ কথা কেউ বলতে পারবে না।
জি জি মানে না কোয়ালিটি খারাপ বলতে পারবে না, জিনিস একশো একশো, যে দেখবে তারই পছন্দ হওয়া লাগবে ভাইয়া।
গলা ঝুলটা দেখা দেন ভাই আমার দর্শক, গলা ঝুল অনেক সুন্দর আছে, দৌড়ে দিয়ে বাঁধা আছে সেটা ভালো বোঝা যাচ্ছে না।
জি অসাধারণ ভাইয়া। জি জি
তারপরে আমরা বলবো যে দর্শক নেবেন সরাসরি এসে দেখে নেবেন ভাই।
দেখে নিতে পারবে
ভাই জোড়ার দাম অর্থাৎ এক এবং দুই, যে দুইটা গরু দেখালাম এই দুইটা গরু একত্রে নিলে কেমন দাম রাখবেন ভাই?
ভাই। কোনো দর্শক ভাই যদি এই দুটা বাচ্চা একসঙ্গে নেয় মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দাম পড়বে।
জোড়ায় নিলে এক নাম্বার দুই নম্বর যেটা দেখলাম দুইটা একসাথে জোড়ায় নিলে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, এটা চাওয়া দাম।
জি জি চাওয়া দাম, হালকা সীমিত দরদাম করতে পারবে।
দর দামের সুযোগ আছে, সীমিত কথা বলে নিতে পারবে।
জি জি ভাই আজকে দুটা বাচ্চা দেখাবো
তো আজকে দুইটা দেখাবেন ভাই। ভাই গরুগুলো তো দর্শক দেখালাম, নিবে কীভাবে?
ভাই। এটা অনলাইনের মাধ্যমে নিতে পারবে, সরাসরি মানে এসে দেখে শুনেও নিতে পারবে।
আমরা বলি এই ধরনের গরু সরজমিনে এসে দেখলে সবচেয়ে ভালো হয়।
জি
তো স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার।
জি ভাই এটাই আমার নাম্বার, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে, যোগাযোগ করতে পারবে।
জি ঠিকানা বলে দেন ভাই।
ভাই পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের পূর্ব পাশে তারেক ডেয়ারি ফার্ম।
জি স্ক্রিনে পর নাম্বার লেখা আছে, সহজে ফোন দিয়ে কিনতে পারবে।
জি আসলে ব্যাংকের মাধ্যমে লেনদেন করা যাবে।
টাকা পয়সা লেনদেন কীভাবে করেন? জি ব্যাংকের মাধ্যমে, অর্থাৎ স্ক্রিনে নাম্বার লেখা আছে, সরাসরি ফোন দিয়ে গরু পছন্দ করবে, ব্যাংকে টাকা লাগা দেবে, তার বাসায় গরু পৌঁছে দিয়ে আসবেন আপনার নিজ দেখতে।
জি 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 জি
জি ঠিক আছে ভাইজান, মূল্যবান সময় দিয়ে গরু দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
গরু কেনার সময় আপনার নিজ দায়িত্বে গরু কিনুন, অন্যথায় কর্তৃপক্ষ দায়ী থাকবে না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে টিকটক থেকে দেখলে টিকটক আইডি ফলো দিয়ে রাখার জন্য আপনাকে অনুরোধ রইল।